ভোটারকে কনভিন্স করছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে এখানে ভোটারদেরকে কনভিন্স করছে ক্যান্ডিডেট, ভোটারকে ইন্ধন যোগাচ্ছে ক্যান্ডিডেট, ক্যান্ডিডেট ভোটারকে কনভিন্স করছে। শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, ভোটারকে দেখে সকালবেলা এসে ক্যান্ডিডেট দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনি ভোটারকে কনভিন্স করছেন, আপনি আপনি হাতের ইশারা দিয়ে ভোটারকে কনভিন্স করছেন না।
মানে তৃণমূলের হারবাদ বাহিনী দেখাতেই হবে। কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো? কি হচ্ছে? কোথায় একটা ভোটারকে জিজ্ঞেস করুন। আপনি বিগত দিনে তিন ইলেকশনে এজেন্ট বসতে দেননি, আর আপনি সেটা করতে চাইছেন।
আপনি আমি আপনি আপনি না, ইলেকশন আপনারা পাননি, ইলেকশনে আপনারা পাননি, আপনারা বুথে ভোটার সকালবেলা এসে খুব শান্তিপূর্ণ বুথকে অশান্তিপূর্ণ করছে।
এটাকে আছে এজেন্ট আছে, চলুন। একজন যদি বলে দেয় শুনেন, তৃণমূলের বেশি হারবাদ বাহিনী হতে যাবেন না।
বিজেপির প্রার্থী দেখুন, বিজেপির প্রার্থী দেখুন, ওই বুথে ঢুকে দুনিয়ার লোক।
আপনি কি করছেন এখানে?
আমি আমি ভোট দিতে এসেছি, আমার
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায়? আপনি আপনি লাইন কোথায়?
লাস্ট লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার এটা দেখে বুথারকে কনভিন্স করছে,
দেখে জঙ্গিপুর
জঙ্গিপুর লোকসভা এলাকায় বিজেপি প্রার্থী ও ব্লক তৃণমূল সভাপতির বাকবিতণ্ডা, উত্তেজনা চরমে। আজ দ্বিতীয় দফার ভোট জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। আজ ভোট। আজ সকালেই জঙ্গিপুর লোকসভায় ভোটারদের প্রভাবিত করার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির প্রার্থীর সঙ্গে বাকবিতণ্ডা জড়িয়ে পড়েন রঘুনাথগঞ্জের তৃণমূল ব্লক সভাপতি গৌতম ঘোষ। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত মীরগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের চুয়াল্লিশ নম্বর বুথে বিজেপি প্রার্থীর সঙ্গে ব্লক তৃণমূল সভাপতি গৌতম ঘোষের বাক বিতণ্ডা।
মিলিটারি ফোর্স আমাকে গায়ে ধাক্কা দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি, আমি ভোট দিতে এসেছি, আমার গায়ে ধনঞ্জয় গায়ে আমার গায়ে হাত দিল। আর আমি পারবো বলেন আমার গায়ে কেন হাত দিল?
বলেন আপনি ওটা আমরা বলতে পারবো, চলেন বলেন না, আপনি বলতেছি আপনি ফালতু এখানে ও আছেন।
না, আমার গায়ে কেন হাত কেন বলতে পারবেন না? আপনারা দায়িত্ব, রেসপন্সিবিলিটি লোক, আপনারা
তিন ইলেকশনে এজেন্ট বসতে দেননি, আর আপনি সেটা করতে চাইছেন।
না। আপনি আমি আপনি না, ইলেকশন আপনারা পাননি, ইলেকশনে আপনারা পাননি, আপনারা বুথে ভোটার সকালবেলা এসে খুব শান্তিপূর্ণ বুথকে অশান্তিপূর্ণ করছে।
এটাকে আছে এজেন্ট আছে, চলুন। একজন যদি বলে দেয় শুনেন, তৃণমূলের বেশি হারবাদ বাহিনী হতে যাবেন না।
বিজেপির প্রার্থী দেখুন, বিজেপির প্রার্থী দেখুন, ওই বুথে ঢুকে দুনিয়ার লোক।
আপনি কি করছেন এখানে?
আমি আমি ভোট দিতে এসেছি, আমার
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায়? আপনি আপনি লাইন কোথায়?
লাস্ট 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 লাইন আমার, লাস্ট লাইন আমার এটা দেখে
কেন কনভিন্স করতে এসেছেন এখানে?
কি হয়েছিল? কি
ও ভিতরে বুথে ঢুকে কিছু লোককে নিয়ে ভোটারকে আপনার কনভিন্স করছে, হ্যাঁ, ভোটারকে ইন্ধন করছে। আমি সেটা বলেছি যে ভোটারকে কেন আপনি কনভিন্স করছেন, তার প্রতিবাদে আমাকে গায়ে ধাক্কা দিয়ে আমাকে এখানে এই করলো। হ্যাঁ, আমার নাম গৌতম ঘোষ, আমি এই বুথের ভোটার।
আপনার নাম কি? এই বুথের ভোটার?
হ্যাঁ।
আপনি কোনো রাজনৈতিক দল করেন?
হ্যাঁ, আমি রাজনৈতিক দল করি, আমি টিএমসি করি, আমি ব্লক প্রেসিডেন্ট এখানকার। হ্যাঁ, कर रहा है, देखिए ना, उनका क्या क्या हो सकता है।
দাদা, কি হয়েছিল?
এক হাম ভাজপা প্রেসিডেন্ট, আমি আমি বিজেপির একজন প্রার্থী, সে প্রার্থীতে যদি ও বুথের বাইরে দাদাগিরি করে, আমাকে যদি ঠেট করে, জনগণকে কি করতে পারে ভাবতে পারেন?
বাংলা বাংলা কি হয়েছে?
ভাবতে পারেন? একজন ব্লক প্রেসিডেন্ট একজন বিজেপি প্রার্থীকে বুথের একশো মিটারের মধ্যে কিরকম দাদাগিরি করছে, ভিডিও করছে। উনি উনি তো কি করে অ্যালাউ করেছে উনি?
মোবাইল তো অ্যালাউ নেই এখানে। মোবাইল এটা কত নম্বর বুথ?
উনি কি করে? উনি দেখুন পুলিশের সঙ্গে কিভাবে গল্প করছে, কোন অর্ডারে করছে উনি?
কত নম্বর বুথ দাদা?
দেখুন দেখুন কোন কোন অর্ডারে গল্প করছে উনি। ওই ভোট দেবে আর না হলে কে করছে উনি?
অ্যারেস্ট করেছে কি? এখন অব্দি অ্যারেস্ট করেছে?
আরে क्या हो रहा है इसमें,
अभी आप
क्या हो रहा है?
अरे सुनिए, आपको जाने के लिए बोला है ना, आप
মোবাইল নিয়ে
हाँ ठीक है
जाइए। फिर आप बार बार पलट के क्यों आ रहे हैं?
सर, वो लोग मस्तान गुंडा लोग है सर।
आप आप जाइए, आप तुरंत जाइए।
ठीक है, आप देखिए,
তো যেটা বলছে, যেটা বলা হচ্ছে যে আপনি নাকি ওনার উপরে চড়াও হয়েছে না ওনার গায়ে।
পুরো ফালতু কথা, পুরো ফালতু কথা। উনি ধমকাচ্ছেন আমার মাধ্যম দিয়ে জনগণকে, কি দেখ তোদের প্রার্থীকে ধমকাতে পারি, তোরা পারবি না। উনি এটা করতে চাইছেন, বিগত দিনে করেছেন, উনি পারবেন না।
তো আপনি কি গ্রেপ্তারের দাবি তুলছেন?
একদম গ্রেপ্তারের দাবি চাইছি আমি, গ্রেপ্তারের দাবি চাইছি।
হ্যাঁ বলুন।
উনি বিগত দিনে কি করেছেন আমি সবাই জানে সব।
ওনার নাম পরিচয়?
উনি ব্লক সভাপতি টিএমসির।
আপনি কি গ্রেপ্তারের দাবি?
অবশ্যই গ্রেপ্তারের দাবি চাইছি, পুলিশ মিশা আছে।
কনভিন্স করছে।
কোথায় একটা ভোটারকে জিজ্ঞেস করুন, আপনি বিগত দিনে তিন ইলেকশনে এজেন্ট বসতে দেননি, আর আপনি সেটা করতে চাইছেন।
আপনি আপনি হাতের ইশারা দিয়ে ভোটারকে কনভিন্স না, আপনি আমি আপনি আপনি না, ইলেকশন আপনারা পাননি, ইলেকশনে আপনারা পাননি।
এটা আছে এজেন্ট আছে, চলুন একজন যদি বলে দেন, শুনেন, তৃণমূলের বেশি হারবাদ বাহিনী হতে যাবেন না।
আপনারা বুথে ভোটার সকালবেলা এসে খুব শান্তিপূর্ণ বুথকে অশান্তিপূর্ণ করছে। বিজেপির প্রার্থী দেখুন, বিজেপির প্রার্থী দেখুন, ওই বুথে ঢুকে দুনিয়ার লোক।
আপনি কি করছেন এখানে?
আমি আমি ভোট দিতে এসেছি। আমার এইদিকে লাস্ট লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার।
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায়? আপনি আপনি লাইন কোথায়?
এটা বুথারকে কনভিন্স করছে, বুথে কনভিন্স করছে।
দেখে